যেখানে রহস্য, যেখানে চক্রান্ত, সেখানেই যেন ইলুমিনাতির ছায়া। অনেকের কাছে ষড়যন্ত্র আর ইলুমিনাতি একই মুদ্রার দুই পিঠ। কিন্তু প্রশ্ন হল, আসলে কি এই ইলুমিনাতি? কিভাবে জন্ম নিল এই গোপন সংগঠন? শোনা যায়, পৃথিবী জুড়ে ছড়িয়ে রয়েছে তাদের ষড়যন্ত্রের জাল। কারা এই দলের সদস্য? কিভাবে কাজ করে তারা? এ নিয়ে কৌতূহল সবার মধ্যেই। ইলুমিনাতির সদস্যদের চেনা যায় না, ধরা যায় না, তবে তাদের উপস্থিতি টের পাওয়া যায়। একজন নতুন সদস্য প্রথমে পান নভিস উপাধি, তারপর তিনি হন মিনার্ভাল। এরও উপরে আছে এনলাইটেন্ড মিনার্ভাল। পূর্ণ সদস্য হতে হলে মানতে হয় তেরোটি শর্ত। সতেরোশো ছিয়াত্তর সালের পয়লা মে বেভারিয়ার ইঙ্গলস্টার শহরের এক জঙ্গলে অ্যাডাম উইসাউপ্ট নামের এক আইন অধ্যাপক স্থাপন করেন এই গোপন সমাজ, অর্ডার অব the ইলুমিনাতি। প্রথম বৈঠকে ছিলেন মাত্র পাঁচজন সদস্য, কিন্তু নিয়ম ছিল তারাই এই সংগঠনের গোপন আদেশ চালাবে। ধীরে ধীরে প্রভাব বিস্তার শুরু হল রাজনীতি, রাজতন্ত্র আর চার্চের মতো শক্তিশালী প্রতিষ্ঠানে। অনেক ইলুমিনাতি সদস্য যোগ দিলেন ফ্রি ম্যাসন সোসাইটিতে, যেখানে ব্যবহৃত হতো গোপন চিহ্ন আর প্রতীক। তাদের প্রতীক হয়ে ওঠে মিনার্ভার প্যাঁচা, রোমান জ্ঞানের দেবীর প্রতীক। সতেরোশো পঁচাশি সালে বেভারিয়ার শাসক কার্ল থিওডার এই সংগঠনকে আইনগত নিষিদ্ধ ঘোষণা করেন। তবে ততদিনে ইলুমিনাতি হয়ে গেছে কিংবদন্তি। ষড়যন্ত্র তাত্ত্বিকদের মতে আজও তারা বিশ্বজুড়ে সক্রিয়। মিউজিক আর ফিল্ম ইন্ডাস্ট্রি হল তাদের সবচেয়ে বড় অস্ত্র। Beyonce, Lady Gaga, Taylor Swift, Kim Kardashian, Rihanna, Kanye West, অসংখ্য তারকার নাম উঠে এসেছে ইলুমিনাতির সঙ্গে। তাদের পারফরমেন্সে, তাদের ভিডিওতে মেলে রহস্যময় প্রতীক আর অদ্ভুত বার্তা। সবচেয়ে আলোচিত প্রতীক হল এক চোখের চিহ্ন। আমেরিকার এক ডলারের নোটেও দেখা যায় এক চোখওয়ালা পিরামিড, যাকে বলা হয় all seeing eye of God. অনেকে বলেন এটা যুক্তরাষ্ট্রের জন্মসাল সতেরোশো ছিয়াত্তরকে বোঝায়। আবার অনেকে মনে করেন এটি ইলুমিনাতির আসল পরিচয়ের ইঙ্গিত। রহস্যের জাল ক্রমেই গভীর হচ্ছে, তাই প্রশ্ন থেকে যায়, ইলুমিনাতি কি কেবলই কল্পকাহিনী, নাকি সত্যিই আছে এক অদৃশ্য শক্তি যারা নিয়ন্ত্রণ করছে পুরো বিশ্ব?